সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের পাটিগণিত অংশের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 2, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। কতে দেওয়া সংখ্যাটি হলো 225। আমরা 225কে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। এখানে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কয়েকটি ধাপ অনুসরণ করব। প্রথম ধাপ হচ্ছে ডান দিক থেকে জোড়া সংখ্যা চিহ্নিতকরণ। তাহলে ডান দিক থেকে আমরা 25কে একটি জোড়া বানালাম। এরপরে রয়েছে 2, এটি যেহেতু একটি জোড়াবিহীন সংখ্যা তাই এটি যেভাবে আছে সেভাবেই রেখে দিব। দ্বিতীয় ধাপে আমরা বাম দিক থেকে হিসাব শুরু করব, অর্থাৎ 2কে প্রথম ভাগ করব। তৃতীয় ধাপ হলো আমরা এখানে এমন একটি সংখ্যা নিব যেই সংখ্যার বর্গ 2 এর সমান অথবা 2 থেকে ছোট হবে। যদি আমরা এখানে 1 নেই, 1-এর বর্গ অর্থাৎ 1 গুণন 1 ইকুয়াল 1 স্কোয়ার, 1 স্কোয়ার করলে আমরা পাবো 1, তাহলে 1-এর বর্গ হবে 1। এবার আমরা ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব। 2 থেকে 1 চলে গেলে থাকে 1। এবার আমরা পরবর্তী জোড়া চিহ্নিত সংখ্যাটি নিচে নামাবো। এবার আমরা 1-এর দ্বিগুণ সংখ্যাকে বাম পাশে লিখব। এবার 2-এর পাশে আমরা এমন একটি সংখ্যা বসাবো সেই সংখ্যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করলে যাতে 125-এর সমান বা তার থেকে ছোট হয়। যেমন আমরা 2-এর পাশে যদি 2 বসাই তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করব, তাহলে পাবো 44। আমরা আরও বড় সংখ্যা নিতে পারি। 2-এর পাশে যদি আমরা 4 বসাই তাহলে সম্পূর্ণ সংখ্যাটিকে আমরা 4 দিয়ে গুণ করব, তাহলে পাবো 4 4 16 6, হাতে 1, 4 দুগুণে 8, 1 9, 96। আমরা আরও বড় সংখ্যা নিতে পারি। 2-এর পাশে যদি আমরা 5 বসাই তাহলে সম্পূর্ণ সংখ্যাটিকে আমরা 5 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো 5 25 125। তাহলে 2-এর পাশে 5 বসিয়ে আমরা সম্পূর্ণ সংখ্যাটিকে 5 দিয়ে গুণ করলে 125 পাবো। তাহলে 25কে 5 দিয়ে গুণ করলে আমরা 125 পেলাম। এবার আমরা বিয়োগ করে দিব, বিয়োগফল হবে 0। এখানে আমরা যেই সংখ্যাটি বসিয়েছি সেটি বর্গমূলের ঘরে বসিয়ে দিব। তাহলে এই 15 সংখ্যাটি হলো 225-এর বর্গমূল। 225 এর বর্গমূল √225 বর্গমূল করে আমরা পেয়েছি 15।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা কে কোন স্কুলে পড়ো তা অবশ্যই কমেন্টে জানাবা। খতে দেওয়া সংখ্যাটি হলো 961। প্রদত্ত সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা ডান দিক থেকে জোড়া চিহ্নিত করব। এখানে 9 জোড়াবিহীন, এটি যেভাবে আছে সেভাবেই রেখে দিব। এবার আমরা বাম দিক থেকে 9কে প্রথম ভাগ করব। এখানে এমন একটি সংখ্যা নিব যেই সংখ্যার বর্গ 9-এর সমান অথবা 9 থেকে ছোট হয়। এখানে যদি আমরা 3 নেই, 3-এর বর্গ অর্থাৎ 3কে 3 দিয়ে গুণ করলে আমরা পাবো 9, অর্থাৎ 3-এর বর্গ হলো 9। এখানে আমরা 9 বসালাম। এবার আমরা বিয়োগ করে দিব, 9 থেকে 9 বিয়োগ করলে থাকে 0। এবার আমরা পরবর্তী জোড়া সংখ্যা নামাবো। এখানে আমরা 3-এর দ্বিগুণ নিব, 3-এর দ্বিগুণ হলো 6। এবার আমরা 6-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো যেই সংখ্যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে 61 এর সমান বা তার থেকে ছোট হয়। আমরা যদি 6-এর পাশে 1 বসাই এবং সম্পূর্ণ সংখ্যাটিকে 1 দিয়ে গুণ করি তাহলে পাবো 61, বিয়োগ করলে থাকবে 0। এবার আমরা এখানে যেই সংখ্যাটি বসিয়েছি সেটিকে বর্গমূলের ঘরে বসিয়ে দিলাম, তাহলে 31ই হবে 961 এর বর্গমূল। অতএব 961 এর বর্গমূল 961-র বর্গমূল করে আমরা পেয়েছি 31। গতে দেওয়া সংখ্যাটি হলো 3969। প্রদত্ত সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা ডান দিক থেকে জোড়া নির্ণয় করব। এবার আমরা বাম দিক থেকে হিসাব শুরু করব। প্রথমে আমরা এমন একটি সংখ্যা নিব যেই সংখ্যার বর্গ 39-এর সমান অথবা 39 থেকে ছোট হবে। আমরা যদি এখানে 6 নেই, 6-এর বর্গ অর্থাৎ 6 গুণন 6, 6 স্কোয়ার সমান 36।
এবার আমরা বিয়োগ করব, তাহলে থাকবে 3। এবার আমরা পরবর্তী সংখ্যা জোড়াকে নিচে নামাবো। এখানে 6-এর দ্বিগুণ সংখ্যাকে আমরা বাম পাশে বসাবো। এবার 12-র পাশে আমরা এমন একটি সংখ্যা নিব, সেই সংখ্যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করব যাতে তা 369-এর সমান বা তার থেকে ছোট হয়। এখানে আমরা 12-র পাশে যদি 2 বসিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 144। আমরা আরেকটু বড় সংখ্যা বসাতে পারি। 12-র পাশে এবার আমরা 3 বসালাম এবং সম্পূর্ণ সংখ্যাটিকে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে 3কে গুণ করলে পাবো 9, 3 দুগুণে 6, 3 একে 3। তার মানে 12-র পাশে 3 বসিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে 3 দিয়ে গুণ করলে 369-এর সমান হবে। তাহলে আমরা এখানে 3 বসালাম। 123কে 3 দিয়ে গুণ করে আমরা পেয়েছি 369। এখানে যে সংখ্যাটি বসিয়েছি সেটি বর্গমূলের ঘরে বসিয়ে দিব। বিয়োগ করলে আমরা পাবো 0। অতএব 3969 এর বর্গমূল √3969 এর বর্গমূল করলে আমরা পাবো 63। ঘতে দেওয়া সংখ্যাটি হলো 10,404। প্রদত্ত সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। এখানে 10,404। প্রথমে আমরা ডান দিক থেকে জোড়া নির্ণয় করব। এবার আমরা বাম দিক থেকে হিসাব শুরু করব। এখানে আমরা এমন একটি সংখ্যা নিব যেই সংখ্যার বর্গ একের সমান হবে। তাহলে আমরা এখানে 1 নিলাম, একের বর্গ হলো 1, বিয়োগ করলে থাকবে 0। এবার আমরা পরবর্তী সংখ্যা জোড়া নামালাম, একের দ্বিগুণকে এখানে লিখব। এবার আমরা দুইয়ের পাশে এমন একটি সংখ্যা বসাবো যেই সংখ্যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করলে 4-এর সমান হয়। তাহলে এখানে যদি আমরা 0 নেই, 0 দিয়ে 20কে গুণ করলে আমরা পাবো 0। এখানে আমরা যে সংখ্যাটি নিয়েছি সেটি বর্গমূলের ঘরে বসালাম, বিয়োগ করলে এখানে থাকবে 4। এবার আমরা পরবর্তী সংখ্যা জোড়া নামাবো। এবার আমরা 10-এর দ্বিগুণকে এখানে লিখব, 10-এর দ্বিগুণ হলো 20। এবার 20-এর পাশে আমরা এমন একটি সংখ্যা নিব যে সংখ্যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করলে 404-এর সমান বা তার থেকে ছোট হবে। তাহলে 20-এর পাশে যদি আমরা 2 নেই এবং সম্পূর্ণ সংখ্যাটিকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 404। তাহলে আমরা 20-এর পাশে 2 না বসালাম এবং সম্পূর্ণ সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করে পেলাম 404, বিয়োগ করলে থাকবে 0। এখানে যেই সংখ্যাটি আমরা বসিয়েছি সেটি বর্গমূলের ঘরে বসিয়ে দিই। অতএব 10,404 এর বর্গমূল রুট ওভার 10,404 বর্গমূল করলে আমরা পাবো 102।